Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই যে bank nifty কীভাবে মুভ করেছে বিগত কয়েকদিন ধরে। সো আমি এখানে ইন্ডিকেটার সমস্ত কিছু এখানে অফ করে দিচ্ছি, যেহেতু চার্টটাকে ভালো লাগে দেখতে। তো দেখুন, ইন্ডিকেটার অনুযায়ী আমরা যেটা দুদিন আগে অ্যানালাইজ করে গেছিলাম যে মার্কেট কিন্তু এখান থেকে পজিটিভ একটি নোটে আছে। সো মার্কেটের স্টপ লস এরিয়া 48,246 এরিয়াতে, এবং এখান থেকে মার্কেট দেখুন টোটাল 48,834, অর্থাৎ 600 পয়েন্টের র্যালি কিন্তু মার্কেট এখানে করেছে ব্যাংক নিফটির ক্ষেত্রে। এবং যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেই ক্যান্ডেলটি কিন্তু বিগত দিনে লোকে ট্রেস করতে পারেনি, লোকে কিন্তু এখনও চ্যালেঞ্জ করেনি। সো লো এখনও বেঁচে আছে এবং যে গ্রিন ক্যান্ডেলের সাহায্যে মার্কেটটি উপরে গেছে, তো সেই ক্যান্ডেলের উপরেও কিন্তু মার্কেটে রয়েছে। অর্থাৎ আমি এখানে যে চার্টে মেনশন করে দিই, এই যে ক্যান্ডেলটি এর উপরেই কিন্তু সমস্ত কাজকর্ম হচ্ছে এবং যে বিগত দিনে লো ছিল সেই লোকেও কিন্তু টেস্ট করেনি, জাস্ট এখানে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি। সুতরাং মার্কেটে আমরা যদি পজিটিভ দেখি বা নেগেটিভ দেখি তাহলে দুটো চ্যানেল কিন্তু আমরা পেয়ে গেছি। সুতরাং ওয়েট করতে হবে মার্কেটে এই লেভেলটি এবং এই লেভেলটি। সো এই দুটো লেভেল যেদিকে মার্কেট ক্রস করবে সেদিকে কিন্তু মার্কেটে বড়সড় মুভমেন্ট হবে। সো মার্কেট যদি নিচের দিকে ক্রস করে তাহলে কিন্তু মার্কেটের ফার্স্ট টার্গেট এটি চলে আসবে, এটি যদি ক্রস করে তাহলে কিন্তু মার্কেটের সেকেন্ড টার্গেট আরও নিচে চলে আসবে। বা মার্কেট যদি একে ক্রস করা শুরু করে তাহলে কিন্তু এখান থেকে মার্কেট হাই লেভেলে যাওয়ার আর একটি প্রবণতা থাকবে। অর্থাৎ মার্কেটের কিন্তু দুটো আমরা পয়েন্ট পেয়ে গেছি, যে পয়েন্টের সাহায্যে কিন্তু মার্কেটে আগামী দিনে ট্রেড করতে পারি। ইন্টারডে ট্রেডিংয়ের জন্য ব্যবস্থা বলে দেবো, সেরকম আপনারা করতে পারেন, কিন্তু আমি যেটা এখন বললাম এটি হলো কিন্তু একটি আপনার লং টার্ম বা দু একদিনের পজিশনাল ট্রেডিংয়ের জন্য এই সিস্টেমটি কিন্তু ব্যবহার করতে পারেন। সো ব্যাংক নিফটির ক্ষেত্রে মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ আছে, যেহেতু লো বা স্টপ লসগুলো এখনও টেস্ট করেনি, সুতরাং মার্কেট কিন্তু এর উপরে যেতে পারে। সো 15 মিনিট ক্যান্ডেলে আমরা চলে আসি। 15 মিনিট ক্যান্ডেলে আমরা দেখে নিই যে মার্কেট কীভাবে মুভ করেছে। সো 15 মিনিট ক্যান্ডেলে যদি আমরা চলে আসি তবে দেখব যে মার্কেট ফার্স্ট টাইমের জন্য এখানে যখন ডাউন সাইডে গেছে, সো সেখান থেকে প্রথম 15 মিনিটে যে ক্যান্ডেলটি ক্রস করেছে ডাউনে, তারপরে কিন্তু মার্কেটে যথেষ্ট নিচের দিকে মুভ এসছে। দ্বিতীয় ক্যান্ডেলে যখন মার্কেট আপ সাইডে মুভ করেছে, এখানে দেখুন, তখন কিন্তু মার্কেট যখন এটা হয়েছে, এটা এখানে যখন আপে ক্লোজ করেছে তখন কিন্তু আপে গেছে এবং 200 ডেজ উপরে আপে আরও গেছে। এবং দেখুন মার্কেট ক্লোজ করেছে এখানে সেকেন্ড ট্রেডিং যে ট্রেডিং, সেখানেও কিন্তু মার্কেট নিচে গেছে। সুতরাং এই ট্রেডগুলো যদি দেখেন যে কত পয়েন্টের ট্রেড, তাহলে আমি যেখান থেকে ধরি 48,493 থেকে, সো আমি এখানে ডিলিট করে দিই, 48,493 থেকে যদি আপনি ট্রেড নেন তাহলে কিন্তু মার্কেট গেছে 48,440, 50 পয়েন্টের ট্রেড কিন্তু আপনি এখানে পেয়েছেন। এবং এখানে কোনো ক্লোজিং করেনি উপরে, লাস্ট টাইম যেতে যেতে ক্লোজিং করেছে 2:30-এর সময়, সেখানেও 48,553 এবং সেখান থেকে মার্কেট গেছে হাই টু হাই 48,600, এখানেও কিন্তু 50 পয়েন্টের ট্রেডিং কিন্তু হয়েছে। এবং লাস্ট মুহূর্তে যে ট্রেডিং হয়েছে এখানে অপশান প্রিমিয়াম খুব কম বাড়ে, আপনারা জানেন লাস্ট মুহূর্তে কিন্তু এটা অ্যাডজাস্টমেন্টের অবস্থা চলে আসে। 48,519, সেখানে কিন্তু মার্কেট এখান থেকেও 553, এখান থেকে কিন্তু প্রায় 60 পয়েন্টের মতো কিন্তু মার্কেট মুভ করেছে। অর্থাৎ স্ক্যাল্পিং ট্রেড কিন্তু মার্কেটে আমরা পেয়েছি শুক্রবারের যে ট্রেড ছিল, এবং বৃহস্পতিবারের ট্রেডেও কিন্তু আমরা মার্কেটে স্ক্যাল্পিং ট্রেডিং আমরা পেয়েছি এবং এখান থেকে যদি করেন অনেকটা ট্রেড এসছে নিচে এবং উপরের দিকেও কিন্তু মার্কেট যথেষ্ট উপরে গেছে এবং স্ক্যাল্পিং লাস্টের ট্রেডে এখানে স্টপ লস হয়েছে, এখানে কিন্তু মার্কেট ক্লোজ করতে পারেনি, এখানে ক্লোজ করেছে, এখান থেকে কিন্তু মার্কেট হায়ার হাই করেছে। সুতরাং এখানে তিনটে ট্রেড আমরা পেয়েছি। এক নম্বর ট্রেড আমি দেখিয়ে দিই, বৃহস্পতিবারের ট্রেড, এখানে একটা, এখান থেকে এতটা আমার প্রফিট এবং এখানে ক্লোজ, এখান থেকে কিন্তু মার্কেট এখানে জাস্ট ক্লোজ, অর্থাৎ নেট টু নেট আপনি এখানে, এবং লাস্ট ক্লোজিং কিন্তু এর নিচে এবং নিচে ক্লোজিং, এখানে কিন্তু স্টপ লস, অর্থাৎ দুটো স্টপ লস, এখানে ক্লোজিং তিনটে, দুটো অর্থাৎ সমান সমান, এখানে একটা লস, এখানে একটা প্রফিট, অর্থাৎ মার্কেট কিন্তু আপনি এদিকে এই দিনে পজিটিভ থাকলেন, এখানে যেহেতু লস এবং এখানে পজিটিভ, এখানে পজিটিভ, এখানে পজিটিভ, এখানে পজিটিভ এবং লস তিনটে এবং পজিটিভ তিনটে, সুতরাং মার্কেটে কিন্তু বরাবর এই দিনের আজকের মার্কেটে কিন্তু মার্কেটে আপনার চারটেই চারটে প্রফিট। সুতরাং স্ক্যাল্পিং ট্রেডিংও এখানে ভালোভাবে ওয়ার্ক করছে। সো আপনারা এগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তার আগের দিনের প্রফিট কিন্তু যথেষ্ট হয়েছে। সো মার্কেটে এই যে স্টপ লসগুলো বৃহস্পতিবারেরটাও দেখালাম, এখানে কিন্তু ফার্স্ট যে ট্রেডিং সেটা কিন্তু যথেষ্ট প্রফিটেবল। সো সেখানে কিন্তু মার্কেটে স্টপ লস হওয়ার সম্ভাবনা কম, বা শেষের দিকে যে স্টপ লসগুলো নেবেন সেখানে কিন্তু মার্কেট খুব তাড়াতাড়ি ক্লোজ করেছে, সুতরাং মার্কেটে সেক্ষেত্রে আপনার মনে হয় প্রফিটটাই বেশি থাকবে। সুতরাং বৃহস্পতিবার পজিটিভ, শুক্রবারও পজিটিভ স্ক্যাল্পিংয়ে। এবং যে আমি বুলিশ ক্যান্ডেলের কথা বলছিলাম সেটিও কিন্তু বুলিশেও কিন্তু পজিটিভিটি দিয়েছে। সো যেটা এখানে ছিল, যেটা এখানে বুলিশ ক্যান্ডেলের পজিটিভিটি ছিল, আমি বলছিলাম যে এর উপরে মার্কেট কিন্তু ট্রাই করবে উপরের দিকে যাওয়ার জন্য। সুতরাং 48,500 তার থেকে কিন্তু মার্কেট গেছে 48,800, সুতরাং 300 পয়েন্ট, এবং লো থেকে যদি ধরেন তাহলে কিন্তু 200 থেকে 800, সুতরাং 600 পয়েন্টের। এবং মার্কেট এখনও বুলিশ সিনারিওতেই রয়েছে, কিন্তু লোতে চলে আসতে পারে। লোতে চলে আসলে আপনারা ট্রেডিং লোতে নেবেন, সেটি 48,244-এর নিচে যদি যায় এবং উপরের দিকে 48,847 এর উপরে গেলে তবেই কিন্তু এখানে মার্কেটের প্রফিটেবিলিটি বাড়তে পারে। এবং দেখুন মার্কেট এখান থেকে পজিটিভ হওয়ার জন্যও তৈরি হতে পারে। এখানে একটি লো ট্রিপল যে বটম, এখানে কিন্তু ট্রিপল বটমে তৈরি হওয়ার মতো সিনারিও এখানে তৈরি হয়েছে। সুতরাং মার্কেট এখান থেকে কিন্তু হাই সাইডে যেতেই পারে, সুতরাং সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সো মার্কেটে এখানে ডব্লু প্যাটার্নও একটা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু মার্কেটে তৈরি হচ্ছে। এখানে দেখুন একটি ডব্লু, এবং এখান থেকে মার্কেট যদি হাই সাইডে যায়, এই যে ডব্লু এখানে যদি কনসলিডেশন করে তারপরে কিন্তু মার্কেট আপ সাইডে যাওয়ার একটা চেষ্টা করবে। সুতরাং এই ডব্লু ব্রেক হওয়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু আপসাইডে যাওয়ার চেষ্টা করবে এবং সেটি কিন্তু একটি বৃহত্তর আপসাইড হতে পারে যদি এই ডব্লুকে ব্রেক করে। ফার্স্ট টাইম যে টার্গেট সেটা কিন্তু এখানে চলে আসবে এবং সেকেন্ড টাইম টার্গেট যদি এখানে আসে তাহলে কিন্তু মার্কেট আর একটা হাই লাগানোর জন্য তৈরি হতে পারে। সো সেক্ষেত্রেও মার্কেটে আমরা পজিটিভিটি নিয়েই চলবো। সো আমি এখন nifty চার্টে চলে যাই। nifty চার্টে যদি চলে যাই তাহলে দেখতে পাবো এখানে কী হচ্ছে। সো nifty চার্টে কিন্তু আরও বেশি পরিমাণে পজিটিভ এবং nifty যথেষ্ট পরিমাণে পজিটিভ হয়েছে বিগত দিনের থেকে। nifty তে এখানে যদি আমরা চার্ট নেই 22,300 থেকে হায়েস্ট হয়েছে 22,600 29। সুতরাং এখানেও nifty তে কিন্তু 300 পয়েন্ট এবং গ্যাপ ট্যাপ সব পূর্ণ করে দিয়েছে এবং nifty র নেক্সট যে টার্গেট এরিয়া সেটি কিন্তু 22,700 এরিয়া কিন্তু nifty তে জাস্ট ফিল করার জন্য আসছে। এই এরিয়া থেকে একটু সেলিং প্রেশার আসতে পারে, যেহেতু এগুলো একটি রেজিস্ট্যান্স এরিয়া হিসাবে আমরা ধরে রাখবো, যেহেতু এখানে একটি রেজিস্ট্যান্স জোন, এখানে একটি রেজিস্ট্যান্স জোন, সুতরাং nifty এখান থেকে কিন্তু হালকা বাউন্স করে নিচের দিকে আসতে পারে, তারপরে কিন্তু nifty আপসাইডে পোটেনশিয়াল দেখাতে পারে। সো মার্কেটে nifty র জন্য যথেষ্ট পরিমাণে পজিটিভিটি রয়েছে। ব্যাংক nifty তে যদিও একটি নেগেটিভিটি বা নিচের দিকে কাজ করছে, nifty তে কিন্তু পজিটিভিটি রয়েছে। সুতরাং nifty র পজিটিভিটি দেখে আমরা কিন্তু ব্যাংকের জন্য পজিটিভিটি এখানে করতে পারি। সো আমরা এখন চলে যাব আমাদের বিগ ব্যাংকগুলো কীরকমভাবে কাজ করেছে দেখি। এইচডিএফসি ব্যাংক এখানে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মতোই কাজ করেছে, আইসিআইসিআই ব্যাংক এখানে নেগেটিভিটির মতো কাজ করছে, কিন্তু এসবিআই ব্যাংক এখানে কিন্তু যথেষ্ট পজিটিভ। এসবিআই, পিএনবি এরা কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটি কাজ করছে। সো ভালো ভালো ট্রেডিং স্টকগুলোও কিন্তু এখানে যথেষ্ট ভালো কাজ করেছে, যদিও নেগেটিভিটি খুব একটা নেই। যেরকম ধরনের মার্কেট ক্র্যাশিং সিনারিও চলছে সেরকম কিন্তু এখানে কোনো কিছু নেই। সো মার্কেটে যথেষ্ট ভালো রয়েছে। হ্যাঁ, ডিজিআই ইন্ডেক্সও এখানে নিচের দিকে এসছে এবং 200 ডেজ ইএমএ সাপোর্টও রয়েছে ডিজিআই ইন্ডেক্সে। সো সেক্ষেত্রে ন্যাসড্যাক ক্রস করে ফেলেছে 200 ডেজ ইএমএ। সুতরাং ন্যাসড্যাকের ক্ষেত্রে কিন্তু নিচের দিকে টার্গেট রয়েছে 18,000-এর কাছাকাছি। সো ন্যাসড্যাক সেখানে আসতে পারে। S&P 500-ও 200 ডেজ ইএমএ ক্রস করে ফেলেছে, এখানে একটা সাপোর্ট নিতে পারে 200 ডেজ ইএমএ, অথবা ক্রস করে সামান্য একটু নিচে আসতে পারে এবং এইসব এরিয়া সাপোর্ট নিতে পারে 5400 এরিয়া, এবং খুব জোর হলে 5200 এরিয়া, এই এরিয়া দুটো কিন্তু ন্যাসড্যাকে সাপোর্ট নিতে পারে। এই হ্যাংস্যাং ইন্ডেক্স উপরের দিকে গেছে এবং হ্যাংস্যাং ইন্ডেক্সের যে আপসাইড পোটেনশিয়াল রয়েছে সেটি কিন্তু 27,000-এর কাছাকাছি প্রায় পোটেনশিয়াল রয়েছে হ্যাংস্যাং ইন্ডেক্সের, এবং 29,000 এইসব এরিয়াও কিন্তু হ্যাংস্যাংয়ের পোটেনশিয়াল রয়েছে। এগুলো কিন্তু ক্রস করতে পারলে হ্যাংস্যাং যথেষ্ট উপরে চলে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু চাইনিজ মার্কেট যথেষ্ট পরিমাণে উপরে যেতে পারে। এবং যেহেতু আমাদের ইন্ডিয়া ভিক্স ইন্ডেক্স 13-র কাছাকাছি রয়েছে, সুতরাং এক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ভিক্স এখানে শুট আপ করতে পারে যে কোনো দিকে গিয়ে, অর্থাৎ যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু ক্রস আপ হতে পারে সেক্ষেত্রে কিন্তু। এবং ওরিয়েন্ট ইলেকট্রিক যেটি আমি বরাবরের জন্যই আপনাদের বলে আসছি, এবং আজকেও দেখুন বাইংয়ের পরিমাণটা 3.3%। সুতরাং ওরিয়েন্ট ইলেকট্রিক আমরা পাচ্ছি কোথায়? পাচ্ছি ওরিয়েন্ট ইলেকট্রিক 20 সালের প্রাইসে, কদিন আগে 3-4 দিন আগে আমরা পাচ্ছিলাম 18 সালে 19 সালের প্রাইসে, এবং তার একটু ডাউনে হলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছিলাম প্রায় 18 সালের প্রাইসেই পাচ্ছি এখনও। সো এইসব এরিয়াতে ওরিয়েন্ট ইলেকট্রিক যথেষ্ট পরিমাণে বাইং হচ্ছে, সুতরাং এই এরিয়াতে কিন্তু আপনারা ওরিয়েন্ট ইলেকট্রিককে দেখতে পারেন যে স্টকটি কেমন, এবং নিচের দিকে একটি সাপোর্ট এরিয়া রয়েছে, সুতরাং সাপোর্ট এরিয়াকে আপনারা এখানে কাজে লাগাতে পারেন। 191 এরিয়া সাপোর্ট, বা এই এরিয়ার নিচে গেলে আপনারা কিন্তু এখান থেকে পজিটিভ বেরিয়ে আসতে পারেন এবং এর উপরে কিন্তু বাইং করে করে চলতে পারেন। সুতরাং এখানে সমস্তটাই দেওয়া হচ্ছে, যা কিছু বলা হচ্ছে কোনো রকম রেকমেন্ডেশন নয়, just for education purpose. So আপনারা এখানে ট্রেডিং করবেন বা ইনভেস্টমেন্ট করবেন সেটা আপনার অবশ্যই অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা সাপেক্ষে করবেন। আমার সমস্ত ভিডিওর জন্যই এই Disclaimer টি থাকবে যে আপনারা অ্যাডভাইজারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নেবেন, সেবি রেজিস্টার অ্যাডভাইজারের সঙ্গে। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you.